ইলিশ মাছের লেজ দিয়ে তো সবসময় ভর্তাই বানিয়ে খাওয়া হয়, কিন্তু এমন কি রেসিপি আছে যেটা একদম ইউনিক হবে আর খেতে অসম্ভব মজার হবে। তাই আজ এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি এই রেসিপিটি অনেকের কাছেই অজানা। এটা রান্না করা খুবই সহজ আর খেতে অসম্ভব মজার। তো রান্নাটা করার জন্য আমি এখানে 7 টুকরো ইলিশ মাছের লেজ নিয়েছি আর হচ্ছে চাল কুমড়ো। আমি চাল কুমড়ো দিয়ে কিন্তু রান্নাটা করব আজকে। দেখতেই পারছেন চাল কুমড়োগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। এরকম গোল গোল স্লাইস করে কেটে এরপর মাঝ বরাবর কেটে দুইটা টুকরো করে নিয়েছি। আর এটার পুরুত্বটা কিন্তু একটু মিডিয়াম রেখেছি, বেশি মোটাও না বা একদম বেশি পাতলাও না, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন হচ্ছে একটা ছুরির সাহায্যে আমি দেখেন মাঝ বরাবর কেটে নিচ্ছি। পুরোটা কিন্তু কাটা যাবে না, মাঝ বরাবর কেটে একটু ফাঁকা করতে হবে আর কি, ঠিক এরকমটা। আসলে আমি বলে বোঝাতে পারছি কিনা জানি না, কিন্তু আপনাদের দেখেই বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এক এক করে সবগুলো চাল কুমড়োর টুকরোটাকে কিন্তু আমি ছুরির সাহায্যে সুন্দরভাবে কেটে নিব। দুই ভাগে যদি ভাগই করে ফেলেন তাহলে কিন্তু এই রেসিপিটা হবে না। তো মাঝ বরাবর ঠিক এরকম করে কেটে নিচ থেকে কিছুটা অংশ ফাঁকা রেখে এরকম করে ফাঁকা ফাঁকা করে কাটতে হবে। এই তো আমার সবগুলো চাল কুমড়া কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। তো হচ্ছে প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এই তো পানির মধ্যে এখন এক এক করে চাল কুমড়োর টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই চাল কুমড়োগুলোকে হচ্ছে আমি 50 থেকে 60%-এর মতো সিদ্ধ করে নিব। এর থেকে বেশি সিদ্ধ করলে দেখা যাবে যখন এটা রান্না করবো বা ভেজে নিব একদম গলে যাবে। এই তো সামান্য কিছুটা লবণও দিয়ে দিচ্ছি যেন এটার গায়ে লবণটা সুন্দরভাবে ঢোকে। আর এই তো আমার কিন্তু চাল কুমড়োগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো পানি ছেঁকে তুলে নিব। আর এগুলোকে তুলে হচ্ছে যে কোনো স্ট্রেনার বা একটা চালনির মধ্যে রেখে দিবেন, যে পানিগুলো থাকবে একদম সুন্দরভাবে ঝরে যাবে। সেই প্যানের মধ্যেই আমি এখন ইলিশ মাছের লেজগুলো দিয়ে দিব, সামান্য কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর হচ্ছে ইলিশ মাছ যেহেতু সিদ্ধ হতে সময় লাগে না, তাই সামান্য কিছুটা পানি দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিলাম। আর এই তো, আর এই ফাঁকে কিন্তু আমার ইলিশ মাছের লেজগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি কিন্তু চেক করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে তুলে আমি হচ্ছে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, যাতে এই লেজগুলো একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, কারণ এই লেজ থেকে কিন্তু কাঁটাগুলো আলাদা করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময়ের কাজ, একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। এখন প্রত্যেকটা লেজ থেকে আমি হচ্ছে কাঁটাগুলো আলাদা করে নিব, যেহেতু বাচ্চারাও খাবে আর লেজের মধ্যে কিন্তু কাঁটাটা বেশিই থাকে, যার জন্য সুন্দরভাবে আমি বেছে নিচ্ছি কাঁটাগুলো। দেখতেই পাচ্ছেন এই তো মাছের থেকে হচ্ছে কাঁটাগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি মাছগুলোকে নিয়ে নিলাম। এখন এখানে 1/3 কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, অর্থাৎ 1 কাপের 3 ভাগের 1 ভাগ। সাথে আমি 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর সামান্য কিছুটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব আর স্বাদ মতো লবণ।
আর সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য। এখন সব কিছুকে খুব ভালো করে আমি মেখে নিব। প্রথমে পেঁয়াজ আর মশলাগুলোকে ভালোভাবে চটকে চটকে মেখে নিয়েছি, এরপর মাছের সাথে আলতো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এই তো আমার কিন্তু মাছের পুরটা একদম রেডি। চাইলে কিন্তু এরকম ভর্তা হিসেবেও খেতে পারেন। তো এখন হচ্ছে আমি এই যে চাল কুমড়োর ভেতরে হচ্ছে আমি এই মাছের পুরটা ভরে দিব। এই তো দেখতেই পাচ্ছেন, একটু আলতো করে এটাকে একটু ফাঁকা করে নিলাম। এর ভেতরে এখন আমি আমার প্রয়োজন মতো হচ্ছে মাছের পুরটা দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো আমার বরাবরই খুব ভালো লাগে, তাই আজকের রান্নাতে আমি চাল কুমড়োটাকে বেছে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চাল কুমড়োর পরিবর্তে লাউ দিয়েও বানাতে পারবেন। এভাবে করে প্রত্যেকটা চাল কুমড়োর ভেতরে আমি হচ্ছে মাছের পুরটা দিয়ে দিব। যাদের একঘেয়েমি রান্না আর খেতে ভালো লাগছে না, তারা চাইলে কিন্তু এইরকম ইউনিক একটা রেসিপি বানিয়ে কিন্তু খেতে পারেন। আশা করছি এটা বানালে পরিবারের ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আর এই তো সবগুলো চাল কুমড়োর মধ্যেই কিন্তু মাছের পুর ভরা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কোটিং করে নেওয়ার পালা। তার জন্য একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণের মতো বেসন নিয়ে নিলাম। তার মধ্যে ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দেওয়ার ভিডিওটা হয়তো কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছে, তাই এটা অ্যাড করতে পারলাম না, তাই আমি মুখে বলে দিলাম। এখন এগুলোর সাথে আমি বেসনটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা হবে একদম বেশি ঘনও না বা একদম বেশি পাতলাও না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি দেখিয়ে হয়তো বুঝতে পারবেন। এই তো আমার বেসনের ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন এই ব্যাটারের মধ্যে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি এক টুকরো চাল কুমড়ো। এটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে ডিপ করে নিব। আর এটা ডিপ করা হয়ে গেলে এখন একটা কাঁটা চামচ দিয়ে কিছুক্ষণের জন্য একটু তুলে রেখে দিব, এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা যেন ঝরে পড়ে যায়। আর খুব ভালোভাবে কিন্তু এটাকে ডিপ করে নিয়েছি যেন কোথাও কোনো ফাঁকা না থাকে। এই তো, আর এখন হচ্ছে আমি তেলে দিয়ে দিব। তেলটাকে আমি হালকা গরম করে রেখেছিলাম। এখন এক এক করে আমি ব্যাটারের মধ্যে চাল কুমড়োর টুকরো দিয়ে আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে একটু মুচমুচে আর লালচে কালার করে এগুলোকে ভেজে নিব আমি। এক পাশ ভাজা হলে আরেক পাশ উল্টে দিচ্ছি। আর এভাবে করে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিব। আর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। চাইলে কিন্তু এরকম ভেজেও গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু এক কথায় অমৃত লাগে। তো যাই হোক, এখানে কিন্তু রান্না শেষ না, রান্নার কিন্তু আরও কিছু বাকি আছে। এই তেলের মধ্যেই হচ্ছে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রায় 1 কাপের মতো আমি পেঁয়াজ কুচি এখানে দিয়েছি। কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু হালকা বাদামি রং করে ভেজে নিব।
এরপর হচ্ছে এখানে আমি ১.৫ চা চামচ পরিমাণের মতো আদা রসুন বাটা আর 2 টেবিল চামচের মতো সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু টোটালি অপশনাল, ঘরে ছিল বিধায় কিন্তু আমি দিয়েছি, আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। তো সরিষাটাকে কিন্তু একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর কিছুটা পানি দিয়ে দিব মশলাগুলো কষানোর জন্য। এখানে আমি হচ্ছে ১.৫ চা চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়া, ১ চা চামচ পরিমাণের মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক্সট্রা করে আর এখানে কোনো মশলাই দিব না। বেশি মশলা দিলে দেখা যায় যে ইলিশ মাছের যে একটা গন্ধ বা ঘ্রাণ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই তো যখন দেখব আমার মশলাগুলো কষানো হয়ে গেছে আর ওপরে তেল ভেসে উঠেছে, তখন হচ্ছে আমি ভেজে রাখা কুমড়োগুলো ওপর দিক থেকে দিয়ে দিব। এখন ঝোলের পানিটা দিয়ে দিব। আমি কিন্তু এখানে খুবই কম পরিমাণে পানি দিয়েছি, প্রায় ১ কাপের মতো হবে পানি দিয়েছি ঝোলের জন্য, কারণ আমি এটা ঝোল রাখবো না, একদম ঝোলটাকে শুকিয়ে ভাজা ভাজা করে নিব। তো লবণটা চেক করে নিয়েছি, লবণটা একটু কম হয়েছে, যার জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে কুমড়োর টুকরোগুলোকে একটু উল্টে দিব। এক পাশ তো রান্না হলো, আর এক পাশ রান্না করার জন্য উল্টে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, যেহেতু উপরে কিন্তু একটা বেসনের লেয়ার থাকে। এই তো রান্না কিন্তু প্রায় শেষ। নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, জাস্ট একটা দেখার সৌন্দর্যের জন্য। আর ধনিয়া পাতারও একটা সুন্দর ফ্লেভার আসবে। দেখেন দেখতেই কতটা লোভনীয় লাগছে। এরকম একটা রেসিপির সাথে গরম গরম ভাত কি যে ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লেগেছে আর আমার পরিবারের সবাই খুব বেশি পছন্দ করেছে। আর এরকম এক টুকরো কুমড়ো দিয়ে এক প্লেট ভাত তৃপ্তি করে খেতে পারবেন, আপনাকে আর অন্য কিছুই নিতে হবে না। তো আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।